স্টেশন আছে, কয়টা? গলাতে লেন্স পরিবর্তনের। আল্লাহ তাআলা এই পরিবর্তনযুক্ত লেন্স দেওয়ার কারণে ঠান্ডা বেশি লাগলে আওয়াজ একই থাকে না পরিবর্তন হয়? আচ্ছা, পৃথিবীতে প্রায় এক হাজার কোটি মানুষ আছে, সবার কণ্ঠের আওয়াজ এক না পরিবর্তিত? যদি এক হতো কি সমস্যা হতো বলেন? আমি একটা উদাহরণ দিচ্ছি, কোনো সমস্যা না হলেও ঘরে ঘরে চুরি বেড়ে যেত। রাত্রে তিনটা বাজে, ধরেন আমি গত রাত্রে মাহফিল করে তিনটা বাজে আসছি, আমি আমার গেটের সামনে গিয়ে নক করছি, দরজা খোলো। অন্ধকার বাহিরে আমার ওয়াইফ তো আমাকে দেখার কোনো সুযোগ, কিন্তু যখন আমি বলেছি দরজা খোলো, তখন ভিতর থেকে একটা জিনিস দিয়ে সে আমাকে চিনছে, সেটা কি? হ্যাঁ, জোরে বলেন না, পিছনে তারা বলেন নাই, জোরে বলেন। এই যে গলার, যদি গলার আওয়াজ এক হইতো তাহলে চোরে গিয়ে কইতো দরজা খোলো আর চুরি করো। কথা বলেন। এটা আমাদের দেশে আরো বেশি হইতো, কারণ এই দেশে তো এমনি চোর বেশি, সুযোগ পাইলেই কি করে? কথা বলবেন না তো, জোরে বলেন, সুযোগ পাইলেই কি করে? আর যদি কণ্ঠের আওয়াজ সমান হইতো তাহলে চুরি আরো বাড়তো না কমতো? তাহলে আল্লাহর ছোট্ট একটা নিয়ামত, ডিফারেন্স, সাউন্ডের পরিবর্তন, এই নিয়ামত কার? আর একটু আরো জোরে বলেন কার? কিছু নিয়ামত আছে যেটা কিনা যায়, কিছু নিয়ামত আছে কি করা যায়? ধরেন কৃত্রিম হাত হলেও হাত পাওয়া যায়, অথবা আপনার একটা কিডনি নষ্ট হয়ে গেছে তো আরেক ভাইকে টাকা দিয়ে রিপ্লেস করা যায়। কিন্তু কিছু কিছু নিয়ামত আছে যেটা কারো থেকে ধারও নেওয়া যায় না আর কিনেও সম্ভব নয়। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যদি আপনাকে গরু বানাইতো তাহলে মানুষ হওয়া সম্ভব ছিল? মহাব্বত করে দয়া করে মানুষ বানাইছেন কে? আরো জোরে বলুন। তাহলে মানুষ হওয়ার পিছনে রহম কার, দয়া কার, অনুগ্রহ কার? কালকে ধরেন সব গরুর আন্দোলন শুরু করলো, কারণ গরুরা জানে এদেশে তাদের কিছু প্রেমিক আছে যারা পশু প্রেমিক, যারা আমাদেরকে বলে এটা কোনো কাম হলো, এক রমজান কি কোরবানির ঈদে লক্ষ লক্ষ গরু জবাই করে কোনো মায়া দয়া নাই রে। যেমন এদের দলের প্রধান একটা বড় অংশ হলো আমাদের দেশের একটি সংগঠন, নাম হলো ইসকন। তারা আমিষ ভুজি, তারা কোনো পশু মারে না, আমাদেরকে তোহমত দেয় আমাদের ভিতর দয়া নাই। তো ভালো, পশুর প্রতি তাদের দয়া বেশি। কালকে সব গরু আন্দোলন শুরু করলো, আমাদেরকে একদিনের মধ্যেই মানুষ বানাতে হবে, নাই তো আমরা আন্দোলন থামাবো না। এখন পশুপ্রেমী ওই উগ্র সংগঠনের ইসকনের ভাইরা এই গরুর সাথে যাইয়া একাত্মবোধ পোষণ করলো যে না, গরুকে মানুষ বানাইতে হবে, আমরাও তাদের সাথে আছি।
এই ইসকনের পক্ষ নিয়া ওই আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প বলল, আমি পাঁচ হাজার মিলিয়ন বরাদ্দ করলাম, গরুদেরকে আগামীকালকেই মানুষ বানাইতে হবে। দুনিয়ার সব বিধর্মীরা আন্দোলন শুরু করলো গরুর পক্ষে, আগামীকালকে গরু মানুষ হয়ে যাবে। কি সম্ভব? আরো জোরে বলেন, আরো জোরে বলুন। তাহলে মানুষ বানান কে? আরেকটু আওয়াজ করে বলুন কে? আমাদেরকে মানুষ বানিয়েছেন কে? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার গোলামের শরফ, ও পৃথিবীর মানুষ, তোমাকে মানুষ হিসেবে বানালাম আমি রব্বুল আলামিনের একান্ত চিন্তা আর আমি আল্লাহ তাআলার দয়া। এই পৃথিবীতে আমি প্রায় আঠারো হাজার মাখলুকাত, ইমাম ইবনে কাসির বলেন আশি হাজার মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। কোন মাখলুকাত নিজ ইচ্ছায় তৈরি হতে পারে নাই, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম মাখলুকাতের মধ্যে মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন, রাজত্ব দিলেন, সম্মান দিলেন, ইজ্জত বাড়ালেন, হালাল রিজিকের বন্দোবস্ত করলেন। মালিক জানায় দেয়, শুনো ও পৃথিবীর মানুষ, যদি আমি তোমাদেরকে মানুষ না বানিয়ে অন্য কিছু বানাতাম, পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না ওই ব্যক্তিটা জোর করে টাকা দিয়ে ক্ষমতার পাওয়ারে অথবা দলীয় পাওয়ারে অথবা রাষ্ট্রের কদরে অথবা দাদাদের কোনো পাওয়ার দেখায়া একটা মানুষ মানুষ রূপে পরিগণিত হবে। বরং আমি রব্বুল আলামিন দয়া করে মানুষ বানিয়েছি আমার একমাত্র গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই যে মানুষ হিসাবে বানাইছেন, এই তো এটা কার? এটা টাকা দিয়ে কিনা যায়? চাইলেই হওয়া যাবে না। আবার আপনি আমিও জন্মের আগে আল্লাহকে বলি নাই রব আমাদেরকে মানুষ বানান, কারণ এই দয়া হলো আল্লাহ। মালিক বলেন, এই অনুগ্রহ আমার পক্ষ থেকে তোমাকে আমি দিলাম। ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। ও মানুষ শুনে রাখো, জলে কিংবা স্থলে, উপরে কিংবা নিচে, যেভাবেই থাকো না কেন, শুধু মানুষ হওয়ার এমন নিয়ামত হওয়ার কারণে, এমন নিয়ামত পাওয়ার কারণে তামাম মাখলুকাতের মধ্যে তোমার শ্রেষ্ঠত্ব আর রাজত্ব সবচেয়ে বেশি করে দিলাম। তোমার কথা সবাই শুনবে, তুমি কারো কথা শুনবা না, তুমি শুনবা শুধু আমার কথা।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আবার লকব লাগালেন, শোনো ও পৃথিবীর মানুষ, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে একটা জিনিস দিলাম যেটা কোনো মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা দেই নাই। সূরা বাকারা আল্লাহ বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষদেরকে আমি আরেকটা পরিচয় দিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তোমাকে আমার প্রতিনিধিত্ব করার জন্য পাঠালাম। সব মাখলুকাতের উপর তোমার শ্রেষ্ঠত্ব, তোমার রাজত্ব, তোমার পাওয়ার, তোমার ক্ষমতা, তোমার ইজ্জত। একটু জবান খুলে আওয়াজ করে জোরে সোরে বলবেন, এই নিয়ামতটা কার পক্ষ থেকে আসছে? আরো জোরে বলেন কার? এখন এই মানুষ বানাই আল্লাহ সম্মানিত করছেন, আবার আল্লাহ বলতেছেন এই মানুষই যদি মানুষের গুণ না নিতে পারে, হাত আছে, পা আছে, জবান আছে, মুখ আছে, নাক আছে, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, কিন্তু এটা গরুর চেয়েও খারাপ। কথা বুঝেন নাই? এরকম কিছু মানুষ আছে না নাই? এই এলাকায় একটু কম, তাই তো? ঢাকা শহরে মোটেও নাই, গলিতে গলিতে, তাই তো? আল্লাহু আকবার। এজন্য মানুষ খালি জন্মের পরে মানুষ হলেই হয় না, মনুষ্যত্বের গুণ নিতে পারলেই মানুষ হয়। নয়তো হাত থাকবে, আপনাকে বলবে মানুষ, কিন্তু এলাকার কিছু মুরব্বীরা আছে, তারা আবার বলে, এই অমানুষের মতো কাজ করো কেন, জানোয়ারের মতো কাজ করো কেন? এজন্য হাত আর পা জবান ক্ষমতা পাওয়ার অর্থ দিয়ে মানুষ নয়, আল্লাহর কাছে মানুষ হতে হলে আল্লাহর গোলাম হতে হবে। কথা বলা ঠিক কিনা? যারা আল্লাহর গোলামি করার জন্য দ্বিধাবোধ করে, যারা আল্লাহর গোলামি করার বাধা ব্যক্ত করে, যারা আল্লাহর গোলামির পথে বাধা হয়ে দাঁড়ায়, গোলামির জায়গায় বাধা হয়ে দাঁড়ায়, মনে রাখতে হবে ওর হাত আছে, পা আছে, জবান আছে, ওটা মানুষ না, ওটা জানোয়ার, ওটা জানোয়ার, ওটা জানোয়ার। কথা বলা ঠিক কিনা? এই জানোয়ারের অবস্থান হলো জাহান্নাম। অবস্থান কোথায়? জাহান্নাম ছাড়া কোনো গতি। আমার ভাইরা, আমার বন্ধুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হওয়ার আয়াত নাজিল করলেন। মানুষ যেন মানুষ হয়, মানুষ যেন মানুষের রূপে রূপান্তরিত হয়। আর আল্লাহ রব্বুল আলামিন জানালেন, যদি কোনো বান্দা এই মানুষ হওয়ার মেডিসিন গ্রহণ করে আর মনুষ্যত্বের রূপটা বহিঃপ্রকাশ করতে পারে, আমি রব্বুল আলামিন ওয়াদা করছি ওই বান্দার জন্য আমার জান্নাতুল ফিরদাউস থাকবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতুল ফিরদাউস পাওয়ার জন্য খালি হাত পা নাক মুখ থাকাই যথেষ্ট, আর কিছু দরকার নাই। আসেনি? এই যে মাওলানা জাবেদ সাহেব কত সুন্দর আলোচনা করছেন, চরিত্রের পরিবর্তন করেন, এটা করলেই মানুষ হয়, নাইলে হয় না। এটা না করলে কি হয় না? মানুষ হয় না। দেখতে মানুষ ঠিক আছে, এরকম তো কত মানুষই দেখলাম বিগত সময়ে, দেখলাম স্বাধীনতার পর থেকে আমাদের বাপদাদারা চাচারা শুনাইছে, তারাও দেখছে, বলে মানুষই দেখছি, পরে দেখি বড় চোর, শুনি আবার দরবেশ, পরে দেখি বড় চোর, শুনি আবার একদম এমপি মন্ত্রী ব্যারিস্টার, আবার শুনি বড় চোর, আবার শুনি আবার মুফতি সাহেব, আবার মানুষের টাকা মেরে খাইয়া বড় চোর। তার মানে এই টাইটেল দিয়ে আল্লাহর কাছে পার হওয়া যায় না। আল্লাহর কাছে পার হতে হলে মনুষ্যত্বের গুণ লাগে। কথা বলো ঠিক কিনা? আবার প্রিয় ভাইরা আমার বন্ধুদের জন্য খেয়াল করুন, ছয়শো বছরের মধ্যে কোন নবী রাসূলের আগমন ঘটেনি। সমস্ত পৃথিবী জাহিলিয়াতে ভরপুর, অন্ধকারে আচ্ছাদিত, মানুষগুলো মানুষ রূপে আর নাই। মানুষ প্রচুর সে নিকৃষ্ট হয়ে গেছে। মানুষ পশুর সাথে জিনা করে, আপন বোনের সাথে জিনা করে, আপন মায়ের সাথে জিনা করার প্রবণতা দেখায়। আবার মনুষ্যত্বের গুণ থেকে বের হয়ে পশুত্বের গুণ গ্রহণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন। আপনার প্রিয় বন্ধু, আমার প্রিয় বন্ধু হাবিবে কিবরিয়া নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রেরণ করে দিলেন। আর পৃথিবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠালেন, কোরআনকে দাস্তুর বানালেন, কোরআনের আদর্শ রাসূলের আদর্শে রূপান্তরিত করলেন। কোরআন যা বলে তা রাসূলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিলেন, তথা রাসূলের জীবনীতে আদর্শে যা ছিল তা কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিলেন। আর এই জাতিকে বললেন, ও পৃথিবীর মানুষ, কোরআনের কাছে যাও, তাহলে মানুষ হওয়া যাবে। এজন্য যেই মানুষটা বেশি গরম, কোরআনের কাছে গেলে হয়ে যায় নরম। যেই মানুষটা অনেক চোর, কোরআনকে মানলে হয়ে যায় ভালো মানুষ। যেই মানুষটা মানুষের ক্ষতি করে জালেম, বলে কোরআনের কাছে গেলে হয়ে যায় মাজলুমের কোয়ালিটি। কারণ যেই মানুষটা জালেম হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই মানুষটার কোনো দাম নাই। আর যেই মানুষটা মাজলুম হয়ে যায়, ওই মানুষটার হাত তুলতে দেরি হয়, আল্লাহর কাছে তার দোয়া কবুল হতে দেরি হয় না। সুবহান, সুবহান। আমার ভাইরা, এজন্য আমাদেরকে ভালো কোয়ালিটিপূর্ণ মানুষ হওয়া।
এতে যদি আমার একটু সম্পদ কম হয়, সম্মান একটু কমও থাকে, তারপরেও ভালো, দুনিয়ার মানুষও আমাকে ভালো বলবে, আর পরকালেও আমি ভালো হিসাবেই আল্লাহর কাছে দাঁড়াবো। নয়তো দুনিয়ার অর্থ, দুনিয়ার রাজত্ব, দুনিয়ার অহমিকা, দুনিয়ার ক্ষমতা, এটা সব অস্থায়ী, একটাও স্থায়ী না। এই স্থায়ী কোনো কিছু যদি না থাকে আপনার মধ্যে, তাহলে আপনি ভালো মানুষও না। এজন্য ভালো মানুষ হওয়ার জন্য এক নম্বর কোয়ালিটি হলো ইমানকে পরিপূর্ণ করা। ইমানকে কি করা? কিন্তু সমস্যা হলো, আমাদের চিন্তা হলো যে আমরা তো জন্মগতভাবেই ইমানদার, আবার হুজুরে কি কয় ইমান পরিপূর্ণ করব? আমি থেকে বড় ইমানদার কাটা? আমার আব্বা হাজী সাহেব, আমার দাদা গাজী সাহেব, আমি মসজিদ বানাইছি, আমি মসজিদের মোতাওয়াল্লি, আমি মসজিদের সভাপতি, আমার গোষ্ঠী মসজিদ চালায়, আমার সে ভালো মানুষ কেউ আছে নাকি? কিন্তু না, এইটা মূলত ইমানদার না, ইমানদারের কোয়ালিটিটাই আলাদা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমান হলো এইটা। সবসময় আমি বলি সাতটা বিষয়কে আগে মানা। আপনি মানলেন, তবে জবানে বললেন, আর আপনার অন্তরে করলেন না, অনুধাবন করলেন না, কাজে প্রকাশ করলেন না, আপনি ইমানদার নয়। এজন্য ইমানের তিনটা শর্ত, তাকরার বিল লিসান, একটু জবান খুলে আওয়াজ করে বলুন আমাদের রবকে। আওয়াজ হয় না, আরো জোরে বলুন কে? আমাদের মালিক কে? আমরা গোলামি করব কার? এক নম্বরে হলো আমানতু বিল্লাহ, তাকরার বিল লিসান, বিপদে আপদে বালা কিংবা মুসিবতে, সুখে কিংবা দুঃখে, জীবন থাকবে আর জীবন যাবে, সর্বহালতে একটা বাক্য উচ্চারণ করা, আমানতু বিল্লাহি, আমার রব একজন, তাকে ছাড়া আমি আর কাউকে রব মানি না। এখন এটা জবানে মানলেন, এখন কাজে তো প্রমাণ করতে হবে। কাজে প্রমাণ করার অর্থ হলো এই, বিপদে পড়লেই ব্রাক অফিসে দৌড়ে গেলে আর কাজে প্রমাণ হইল না। কারণ আপনি মানলেন আমার রব আল্লাহ। এবার একটু রবের ব্যাখ্যা ভালো করে বুঝুন। নামাজে দাঁড়িয়ে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলতেছেন আমি ওই রবের প্রশংসা করছি যিনি রব্বিল আলামিন, রব অর্থ প্রভুত্ব, যে এমন মালিক। কোরআনুল কারীমের এই সূরার এই শব্দের ব্যাখ্যায় বলে যেই রব বান্দার আগে আসার যা দরকার তা বুঝে, আসার পরে যা দরকার তা বুঝে, প্রয়োজন যা তা দেয়, আবার যা নেওয়া দরকার তা নেয়, পরবর্তী জীবনে সিকিউরিটি যা দরকার সব দেয়। এই জন্য যখন ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, মুসা বলছে আমি তোমার রবত্ব মানি না। এবার ফেরাউন বলতেছে ফামার রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা তোমার রব তাহলে কে? তো মুসা আবার বলতেছে, কথা বোঝা যায়? সবাই বুঝতেছেন? পিছনে কারা ঘুমান হাত জাগান।
ঘুমান না তো আবার। আল্লাহু আকবার। একটু জোরে এই মাঝখানের পরে যারা আছেন একটু তাকবীর দিয়ে বলেন লিল্লাহি তাকবীর। সবাই একসাথে নারে তাকবীর। সবাই হাত তোলেন, কেউ হাত নামাবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, চোর আছে যেখানে, জালেম আছে যেখানে, বাটপার আছে যেখানে। বুঝা হই না কইেন, কিন্তু নিজে মাইবেন তাইলে ঠিক। আল্লাহু আকবার। আপনি বলছেন আমার রব হলো আল্লাহ। পয়গম্বর মুসাকে প্রশ্ন করা হলো, ফামার রব্বুকুমা ইয়া মুসা, ও মুসা তুমি আমার রবত্ব মানো না, কারটা মানো? এবার পয়গম্বর মুসা উত্তর দিলেন, ক্বালা রাব্বুনাল্লাযী আতা, বলে আমার রব তো সে, আতা কুল্লা শাই, আমার যা দরকার সে বুঝে বুঝে দেয়, আমি বুঝি না। সুবহানাল্লাহ বলবেন না? বলে রব হলো সে যে বান্দার প্রয়োজন, বান্দার প্রয়োজন বুঝে সে দেয়। আপনি বুঝেন না আপনার কি লাগবে, কিন্তু সেটা বুঝে কে? আরো জোরে বলেন। এর ছোট্ট একটা ব্যাখ্যা তাফসিরে কুরতুবির মধ্যে যতটুকু আমার মনে পড়তেছে, নয়তো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরের মধ্যে উল্লেখ করেন। বলে ছোট্ট একটা ব্যাখ্যা, ধরেন এই পৃথিবীতে আপনার আমার যে আগমন, এটা একটা মিরাকেল। এটা কি ভাই? এটা একটা মিরাকেল, আকস্মিক বিষয়। কারণ ওই আমি যেখান থেকে জন্ম নিয়েছি ওই এক ফোঁটা পানির মধ্যে আল্লাহ তাআলা আপনার আমার মতো চল্লিশ কোটি জামিল রাখছে, আপনার মতো রহিম রাখছে, আপনার মতো জব্বার রাখছে, আপনার মতো সাত্তার রাখছে। চল্লিশ, সবাই বলেন আরো জোরে, কয় কোটি? অল্প কয়টা? আচ্ছা, এই চল্লিশ কোটির মধ্যে আপনি যে মায়ের গর্ভে গেছেন, কে নিছে? বলে বান্দা যদি প্রশ্ন করে, ও আল্লাহ, পৃথিবীতে বান্দা হিসাবে স্বীকৃত হওয়ার একটা নিয়ামত আমার দরকার ছিল। ওই মালিক বলে, ওই তুই তো বুঝস না, আমি তোরে চল্লিশ কোটির মধ্যে যাচাই বাছাই করে ফাঁস করাইয়া শক্তি বাড়াইয়া দিয়া মায়ের রেহেমে ঢুকাইয়া দিছি। তাইলে আমার আশার অস্তিত্ব এটা আমি অতটা বুঝি নাই, আমি বলতে পারি নাই, আমি অনুধাবন করতে পারি নাই। যিনি করছেন, যিনি পাঠাইছেন, যিনি আমার অস্তিত্ব দিছেন, তিনি কে? বলে।